আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনারা ঈদের পরে একটা নতুন আপডেট কালেকশন দেখতে পারবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখলে কিন্তু আপনারা আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। এখানে আমি তাকুল ফেব্রিক্সের হেভি embroidery dupatta পাবেন এই ড্রেসগুলোর সাথে। আর সম্পূর্ণ ড্রেসটা জুড়ে হচ্ছে মানে কটন সিল্ক ফেব্রিক্সের উপরে কিন্তু সম্পূর্ণ ড্রেসটা করা হয়েছে। আর সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা পাবো, জরি সুতো এবং মিনাকারি এবং বুটিক্সের কাজ করা পাবো, বোর্ডিংয়ের কাজ করা পাবো। ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। এখন আপাতত আমাদের কাছে দুইটা কালার আসছে, এগুলোর আরও কালার আসবে। আমি যে দুইটা কালার নতুন আসছে আমি এই দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে আপডেট কালেকশন। এই কালারটা হচ্ছে ডিপ চকলেট চকলেট বেগুনি কালারের মধ্যে থাকবে। আমি ডিটেলসে আপনাদেরকে বলতেছি। প্রথমে ফেব্রিক্সের কথাটা বলি। এই ড্রেসটা মূলত হচ্ছে অর্গানজা এবং কটন সিল্ক ফেব্রিক্স দ্বারা করা হয়েছে। নিচের দামানটা দেওয়া হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। তো অর্গানজা ফেব্রিক্সের উপর আমরা বোর্ডিংয়ের কাজ পাচ্ছি, কাটওয়ার্ক প্যানেলে কাটিং লেয়ারে ডিজাইন করা আছে, জরি সুতো এবং মিনাকারি কাজ করা আছে। তার উপরিভাগটা হচ্ছে কটন সিল্ক মিক্স থাকবে ফেব্রিক্স, অর্থাৎ eighty percent cotton twenty percent silk mix থাকবে। আর সম্পূর্ণটাই হচ্ছে মিনাকারি এবং বোর্ডিংয়ের কাজ। এবং নেক লাইনটা দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, ব্যাক সাইডটা থাকবে সলিড। আজকে আপনাদের জন্য সেরকম একটা ড্রেস নিয়ে আসছি, একেবারে পিওরের একটা ড্রেস নিয়ে আসছি। আর এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো, আর দোপাট্টাটা থাকবে, স্লিভসটা আলাদা দেওয়া আছে। দুইটা কালার পাবো, এটা হচ্ছে চকলেট বেগুনি, আরেকটা হচ্ছে অলিভ গ্রিন কালার পাবো। আমি দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা আরো সুন্দর, আরো আরো হেভি কাজ পাচ্ছি আমরা। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। কিভাবে অর্ডারটা করবেন আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আপনারা আগে সম্পূর্ণ টাকাটা পে করে দিতে হবে। আবার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, অবশ্যই আপনারা যারা এখনো লাইক এবং ফলো দেন অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখুন কত সুন্দর নিচের প্যানেলটাতে কাজ করা, আর এই সাইডটাতে যে কাজগুলো পাচ্ছে এই কাজটাতেও কিন্তু অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে এবং গলার কাজটার উপরও কিন্তু মানে অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু গলার কাজের ডিজাইনটা করা হয়েছে। অসাধারণ একটা ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য, সম্পূর্ণ খানদানি একটা ভার্সন। দেখুন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। তাকুল ফেব্রিক্সের আমাদের দেশীয় একটা কালেকশন দিচ্ছে আজকে আপনাদেরকে, মানে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর কাজের মান অনেক অনেক ভালো, অনেক উন্নত মানের ড্রেস, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, কিভাবে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।